পড়তে বসলে ঘুম ধরে, এটা একটা বিরাট সমস্যা, তেমনটা কিন্তু নয়। অনেক ছাত্রছাত্রীদের প্রায় একই সমস্যা যে পড়তে বসলে ঘুম ধরে। আর সেই সমস্যাকে সমাধান করতে হলে কয়েক সেকেন্ডের ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। তুমি এটা দেখো, পড়তে বসার সময় তুমি কোথায় বসো এবং কেমন করে বসো, কারণ তোমার বসার ধরন বলে দেবে যে পড়তে বসলে চোখে ঘুম না থাকলেও অটোমেটিক কোথায় না কোথাও থেকে চলে আসবে, সেটা তুমি না চাইলেও আসবেই। সুতরাং তোমাকে অবশ্যই চেয়ার টেবিলে বসে পড়তে হবে। চেয়ারটা হতে হবে হাত না বাঁধে শক্ত চেয়ার। অনেকেই আছে বিছানায় পড়ে, সেটা হতে পারে শুয়ে থেকে কিংবা বসে থেকে, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কেউ নাই যে বিছানায় বসে পড়ে একটা ভালো কিছু করেছে। সুতরাং তোমাকে অবশ্যই চেয়ার টেবিলে বসে পড়তে হবে। এটা সবাই জানো, আমরা রাত দুটা পর্যন্ত একটা সিনেমা দেখলে ঘুম আসে না, কিন্তু রাত নয়টার সময় বই নিয়ে বসলেই চোখে ঘুম চলে আসে। কিন্তু কেন? আকর্ষণ। তোমাকে সেই সিনেমা, নাটক কিংবা মোবাইলের রিলস হোক, সেটা তোমাকে আকর্ষণ করছে, তোমার আরও দেখার কৌতূহল বাড়াচ্ছে। সেই আকর্ষণ তোমাকে তোমার বইয়ের প্রতি সৃষ্টি করতে হবে। তুমি এমনভাবে পড়বে যেন সেই পড়াটা তোমার জানার বোঝার ইচ্ছাটা থাকে, সেই আকর্ষণ নিয়ে পড়বে। আর যে পড়াটা তুমি জানার কৌতূহল নিয়ে পড়বে, সেই পড়াটায় কখনোই ঘুম আসবে না। সো বেশি কিছুই না, এই দুইটা জিনিস তুমি ফলো করবে, আশা করছি তোমার পড়তে বসলে ঘুম ধরবে না। ধন্যবাদ।